গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আমাদের এখানে কীরকম বৃষ্টি হচ্ছে। দেখো রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে, সকালেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো এখনও আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। কীভাবে বৃষ্টি হচ্ছে দেখো, টবেতে সব জল জমে গিয়েছে। আর এই যে আমাদের সব গাছগুলো, লঙ্কা গাছ রয়েছে, আরও অন্যান্য অনেক গাছ, ফুল গাছ টাছ সব কিছু রয়েছে। তো বৃষ্টি দেখো অবস্থা দেখো বন্ধুরা, এটা হচ্ছে যে ছাদের উপরে সব গাছগুলো রয়েছে। এই যে দেখো কীভাবে বৃষ্টি হচ্ছে, আর মেঘ প্রচণ্ড মানে ডাকছে, বজ্রপাত এই দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ বন্ধুরা কত জোরে বজ্রপাত হচ্ছে। তো কার কার ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবে বন্ধুরা কমেন্টে। আর আমার তো পা যদি ভালো থাকতো বন্ধুরা, আমি আজকে সত্যি খুব দুটো ভিডিও বানাতাম, কিন্তু কী করব, পা যেহেতু ভালো নেই। আমার বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে বন্ধুরা, কিন্তু কী করব বলো, এতবার বৃষ্টি হলো, একবারও এই বছর এখনও ভিডিও বানাতে পারলাম না। গাছগুলো দেখো বন্ধুরা কত সুন্দর সবুজ সবুজ হয়ে গিয়েছে জল পড়ে। দেখো কীভাবে বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা, গাছগুলোর যা শান্তি হচ্ছে কি বলবো। এই আকাশের অবস্থা দেখেছো কি অবস্থা। এইবার দেখো একটু নিচের দিকে দেখো বন্ধুরা, এই দেখো নিচের অবস্থা দেখো, কলা গাছের পাতাগুলো সব কি অবস্থা হয়েছে। আজ আমি যদি সুস্থ থাকতাম দুটো ভিডিও বানাতাম। আমার মতো কে বৃষ্টি ভিজে ভিজে ভিডিও বানাতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। দেখো বন্ধুরা কীভাবে বৃষ্টি হচ্ছে দেখো। হাওয়াও দিচ্ছে, বজ্রপাতও হচ্ছে, কন্টিনিউ হয়ে যাচ্ছে। দেখো বা কি অবস্থা। তো আমি তো ভিডিও করতে যেতে পারিনি, কারণ আমার তো পায়ের অবস্থা খারাপ। তো করে এনে দিয়ে দিচ্ছে, ভিডিওটা করে এনে দিয়েছে আমাকে। তো দেখো অবস্থাটা দেখো, সবুজ সবুজ হয়ে গেছে নিচেটা, গাছের জল পড়ে। এইটা আমাদের মৌসুমি লেবু গাছ, পাশে সুপারি গাছ, পাশে ফুল গাছ রয়েছে। অবস্থা দেখো। পিছনে যে পুকুরটাও পুরো মনে হয় ভরে গিয়েছে, ওখানে জল মেরেছিল আর কি পুকুরটায়, তো এখন দেখছি ভরে গিয়েছে। কারণ তো অনেকদিন কিছুই দেখতে পাইনি, তো এখন আমিও আপনাদের সঙ্গে দেখে নিলাম। টাটা।